নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একেবারে নিরামিষ একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সামনেই নবরাত্রি, সকলে উপোস করেন, তো এই ধরনের রান্নাগুলো যদি আপনারা রান্না করে খান বা খেতে চান তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে এবং মুখেও রুচি আসবে। এছাড়া দুর্গাপুজোর অষ্টমী করেন, লুচি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রকম সুন্দর একটি রেসিপি করে খেতে পারেন। পটল আলু ছোলার ডাল দিয়ে একটি ডালনা রান্না করেছি, দারুণ সুস্বাদু হয় খেতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, তারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।